যান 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 যাই চলে যাক, পরোয়া আমি করব না, সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। যান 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 যাই চলে যাক, পরোয়া আমি করব না, সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। কে ফাটবে ফুটবে জ্বালা করবে ওটা আমি দেখব না। কে ফাটবে ফুটবে জ্বালা করবে ওটা আমি দেখব না। হক কথা বলে যাব, কারো কথা শুনবো না। হক কথা বলে যাব, কারো কথা শুনবো না। মুরব্বী কথা বলে হুজুর কি দোষ করেছে, সেই কথাকে কাটিং করে ভাইরাল করেছে। যেখানে যায় সেখানেতে মুরব্বী কথা বলছে, মুরব্বী কথা বলে মানুষ কি লাভ পাচ্ছে। মুরব্বী কথা বলো না আর অপমান করো না, মুরব্বী কথা বলো না আর অপমান করো না। কারো মনে আঘাত দিলে আল্লাহ সইবে না। যান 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 যাই চলে যাক, পরোয়া আমি করি না। সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। সোনা মনি সোনা মনি হুজুর বলিল, কিছু মানুষ ওই কথাকে তুচ্ছ ভাবিল। কোন আলেম যদি ভুল বলে ভুল শুধরে দাও, তা না করে সেটা নিয়ে ডিজে বাজাও। আলেমের সম্মান দিল মরু রেগে মান, আলেমের সম্মান দিল মরু রেগে মান। আলেমের মনে ব্যথা দিতে লজ্জা লাগে না। যান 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 যাই চলে যাক, পরোয়া আমি করি না। সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। ফেসবুক ইউটিউব আর কিছু মিডিয়ায় সত্যকে বাদ দিয়ে মিথ্যাকে ছড়ায়। ফেসবুক ইউটিউব আর কিছু মিডিয়ায় সত্যকে বাদ দিয়ে মিথ্যাকে ছড়ায়। বলে আরাবুল ইসলাম শোনো গো মুসলমান, বলে আরাবুল ইসলাম শোনো গো মুসলমান, বোবা হয়ে না থেকে মুখটা খোলো নাও। যান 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 যাই চলে যাক, পরোয়া আমি করি না। সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। সত্য কথা বলে যাব, কারো কথা শুনবো না। কে ফাটবে ফুটবে জ্বালা করবে ওটা আমি দেখব না। কে ফাটবে ফুটবে জ্বালা করবে ওটা আমি দেখব না। হক কথা বলে যাব, কারো কথা শুনবো না। হক কথা বলে যাব, কারো কথা শুনবো না।